আসসালামু আলাইকুম গাইজ, আমি ফয়সাল, Pigeonist চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আজকের ভিডিওতে আমি কীভাবে একটা super worm farm কিংবা beetle farm তৈরি করতে হয় সেটা দেখাবো। আসলে beetle পোকা আসলে কী কাজে লাগে বা super worm বা কী কাজে লাগে। এখন যখন আমরা কোনো এক্সোটিক প্রাণী পালি, যেমন হচ্ছে যে কি লিজার্ডস থাকে, তারপরে আসে sugar glider, then hamster, then hedgehog, এই সকল প্রাণী পালতে হলে আমাদেরকে প্রচুর পরিমাণে পোকা খাওয়ানো লাগে তাদেরকে, কারণ তাদের মেইন খাদ্যই হয় আর কি পোকামাকড়, এই সকল জিনিস। সো আমরা তো একসাথে এতগুলো পোকামাকড় কখনো বাইরে থেকে কালেক্ট করতে পারবো না, তাই আমাদের এমন কিছু উপায় বাইর করতে হয় যেগুলোর মাধ্যমে আমরা আসলে খুব ইজি ওয়েতে অনেকগুলো পোকামাকড় পাবো এবং আমাদের অ্যানিমেলটাকে কিংবা আমাদের পাখিটাকে খাওয়াইতে পারবো। তাছাড়া হাঁস, মুরগি, কোয়েল পাখি, দেন হচ্ছে ওই সকল প্রাণীকে এক্সট্রা প্রোটিনের জন্য খাওয়ানো যায়। আবার অনেকে দেখি যে প্যারটসদেরকেও এই সকল super worm খাওয়ায় থাকে। কারণ আজকের ভিডিওতে আমি কিভাবে একটা beetle farm তৈরি করতে হয় সেটা দেখাবো, এবং ভিডিওতে জুড়ে থাকুন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আসলে কেমন লাগে ভিডিওগুলো আমার। যেহেতু আমার সাবস্ক্রাইবার অনেক কম, তাই কমেন্টও অনেক কম পাই, তাই মোটিভেশনও আসে না, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন। আর চলুন এখন মেইন প্রসেসে আসা যাক। ফার্স্টে আমাদের এরকম একটা বক্স লাগবে। আপনারা বক্স ছাড়াও যে কোনো গামলা টামলা ইউজ করতে পারেন, সমস্যা নেই। দেন কিছু ভুসি লাগবে, ভুসি যেটা গরুকে খাওয়ানো হয় সেটা আর কি। দেন হচ্ছে অবভিয়াসলি beetle পোকা, যেগুলো এই বক্সের ভিতরে আছে, আপনাদেরকে একটা বাইর করে দেখাই। এই যে আমার পোকাগুলি, এগুলো লাগবে, একটুকুই, আর কিছুই লাগে না beetle farm করার জন্য। ফার্স্টে বক্সটা নিব। বক্সটা দেখতে পাচ্ছেন এখন খালি আছে। এখন এটার মধ্যে যে ভুসি আছে সেটা ঢালবো আর কি।
আমি এখানে ভুসি ইউজ করছি, আপনারা চাইলে ওট মিল ইউজ করতে পারেন, যেটা আর কি মানুষে খায় সেটা ইউজ করতে পারেন। আমি ভুসি হাতের নাগালে ছিল তাই আমি এটা ইউজ করলাম।
সম্পূর্ণটা ঢালার আসলে প্রয়োজন হবে কিনা জানি না। আপনারা চেষ্টা করবেন কি আপনাদের যে গামলাটা বা যে বক্সটা নেবেন সেটার থেকে 2-3 ইঞ্চি উপর পর্যন্ত দিবেন, তাহলেই হবে। বেশি ইয়া করা দরকার নেই, 2-3 ইঞ্চিও আমার মনে হয় লাগবে না, 1-1.5 ইঞ্চি উঁচা করে দিবেন। দেন হচ্ছে এগুলো সমান করে চারদিকে ছিটিয়ে দিবেন। তারপরে কি করবেন, তারপরে যে পোকাগুলো আছে, আপনাদের যদি পোকাগুলো দেখাই হাতে নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন পোকা, এগুলা হচ্ছে beetle পোকা। এগুলো হচ্ছে বড় সাইজেরটা আর কি। অনেক এই mealworm যেটা হয় সেটা হয় একটু ছোট সাইজের, এটা হচ্ছে সুপার ওয়ার্মের, এটাকে মাদার বলা হয়, পোকা মাদার বলা হয়। সো এগুলা যখন লার্ভা দিবে তখন এটা সাইজ প্রায় 2-3 ইঞ্চি খানিক হবে। আমি একটা একটা করে এখানে ছাড়তেছি। আমার কাছে টোটাল 10-15টার মতো আছে, এগুলা ছাড়তেছি। দুইটা, চারটা, এই না হাতে আটকে আছে, এখন একসাথে দিয়ে দিই। আসলে অনেকে জিজ্ঞেস করতে পারেন এই কার্ডবোর্ডগুলো কেন? এই কার্ডবোর্ডগুলোর ভিতরে তারা এগস দিয়ে থাকে, মানে তাদের ডিম দিয়ে থাকে। আপনারা যদি চান তাহলে সেপারেট করে অন্য জায়গায় রাখতে পারেন। এগসগুলো অন্য জায়গায় রাখলে হবে কি, আলাদাভাবে mealworm এবং মাদার আলাদা রাখতে পারবেন। আমি তাদেরকে একটা বড় স্পেস দিয়েছি, আনার পরে তাদেরকে এই ছোটো কন্টেনারেই রাখছি, এখন পর্যন্ত বড় কন্টেনার দিইনি। সে আমার হাত থেকে নামতেছে না, আমার হাতের প্রেমে পড়ে গেছে। এই
এখন প্রশ্ন হলো যে কি আপনারা beetle পোকাগুলো কই থেকে কালেক্ট করবেন। আপনারা চাইলে আমার পেজে নক দিতে পারেন, Pigeonist সার্চ দিলে আপনারা আমার পেজ পেয়ে যাবেন। নক দিলে আপনাদেরকে আমি হোম ডেলিভারিতে দিতে পারবো।
এখানে যেগুলো আছে এগুলো আমি দিয়ে দিব, কারণ এখানে ওদের এগস থাকতে পারে, মানে ডিম থাকতে পারে, তারা কিন্তু ডিম দিয়ে থাকে। এখানে দিয়ে দিলাম। ও, আরেকটা প্রশ্ন থাকতে পারে, আসলে তারা খায় কি? তারা খায় হচ্ছে সবজি, শাকসবজি, ফলমূল দিয়ে দিবেন, একটা স্লাইস করে দিবেন। আমি এখানে আলু দিছি। সো দেখতে পাচ্ছেন পোকাগুলো এখানে সবগুলো আছে। আমি যদি আপনাদেরকে কিছু ক্লোজ থেকে দেখাই, দেখেন এগুলা সাইজে কিন্তু মোটামুটি এক ইঞ্চি, এগুলা লার্ভা হবে 2 ইঞ্চির মতো। আর এগুলা কিন্তু ফুল, এগুলাকে মাদার বলা হয় যেহেতু এগুলো বড়গুলা, আর যেগুলা লার্ভা ওইগুলোকে তো super worm বলা হয়। আর mealworm এর যে লার্ভা দেওয়ার প্রসেসটা সেটা কিন্তু অনেক দেরি লাগে, অনেক টাইম লেগে যায়, প্রায় 2-2.5 মাস মতো লাগে একটা পরিপূর্ণ লার্ভা হতে। তাই আপনাদেরকে পরবর্তীতে আমি এটার মানে আপডেট জানাবো। এখানে আমি আলু এক স্লাইস দিয়ে রেখেছি, যেহেতু আমার ওয়ার্মস কম তাই আমার এক স্লাইসেই হয়ে যাবে। এবং এই বক্সের মধ্যে আরেকটা জিনিস হলো, যদি বক্সে আপনার ভেন্টিলেশন সিস্টেমটা রাখবেন, ভেন্টিলেশন বলতে যাতে ভিতরে অক্সিজেন ঢুকতে পারে এরকমভাবে রাখবেন। বক্সে ঢাকনা দেওয়া দরকার নেই, ঢাকনা এক সাইড থেকে দিয়ে রাখবেন। আর যদি ঢাকনা দেওয়া প্রয়োজনই হয় তাহলে আপনারা ঢাকনা কিছু ফুটো করে রাখবেন, তাহলে সুবিধা হয়।